বৃদ্ধ কৃষক। গ্রামের প্রান্তে পুরনো এক কুঁড়েঘরে বাস করতেন রহিম চাচা। বয়স নব্বই ছুঁই ছুঁই, কিন্তু হাড়ে মজ্জায় তারুণ্য। প্রতিদিন ভোরে উঠেই জমিতে যেতেন, লাঙল টানতেন, বীজ বুনতেন। গায়ের লোকে বলত, চাচা, এই বয়সেও এত খাটুনি, একটু বিশ্রাম নাও। রহিম চাচা হাসতেন, আরে কাজই তো আমার বিশ্রাম, মাটি আমার মা, ফসল আমার সন্তান, এদের সেবা না করলে বাঁচি কি করে? একদিন ঝড় বৃষ্টিতে সব ফসল নষ্ট হয়ে গেল। রহিম চাচা ভেঙে পড়লেন না, কোদাল হাতে আবার নেমে পড়লেন জমিতে। লোকে বলল, চাচা, এবার থামো, আর হয় না। রহিম চাচা বললেন, যতদিন শরীরে দম আছে ততদিন লড়ব, আমি কৃষক, হার মানা আমার রক্তে নেই। এই বলে তিনি নতুন করে বীজ বুনলেন, স্বপ্ন দেখলেন। এই গল্প থেকে আমরা শিখি কষ্ট সহিষ্ণুতা। রহিম চাচার মতো কঠিন পরিস্থিতিতেও ভেঙে না পড়ে লড়াই করার মানসিকতা থাকতে হবে। কাজের প্রতি ভালোবাসা, কাজকে শুধু দায়িত্ব নয়, ভালোবাসতে হবে। যেমন রহিম চাচা মাটি ও ফসলের সেবা করতেন। অদম্য মনোবল, বয়স বা প্রতিকূলতা যাই হোক, লক্ষ্য থেকে পিছিয়ে না আসার মানসিকতা রাখতে হবে।